Hello everyone, welcome to today's episode. Today I will explain how do I prepare the ground for growing bean, uri, sim or hyacinth. As you can see, the ground, the soil has been turned over, and after that I will apply the horse manure. This is horse manure, TSP or triple super phosphate, or you may know it as a Growmore granule, and this is a chicken pellet. So I will apply all those three fertilizers. I will sprinkle over the ground in a line. Then I will mix them thoroughly with the soil. Then I will plant the seeds or the plant itself. But this time I'm going to plant the seeds straight to the ground. I've got a plant as well, seedlings as well, but in this two row, I'm thinking to plant the seeds straight away on experimental basis to see how does it grow. আপনারা যারা যারা আজকের এই এপিসোডটি দেখছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি আপনাদেরকে আজকে কিভাবে শিমের জন্য গ্রাউন্ড প্রিপেয়ার করতে হয় সে ব্যাপারে একটু গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন শেয়ার করছি। আপনারা দেখতে পাচ্ছেন মাটিগুলো ভালোভাবে কর্ষণ করা হয়েছে। তারপরে আমি এই যে হর্স ম্যানিউর দেখতে পাচ্ছেন, হর্স ম্যানিউরগুলোকে প্রয়োগ করব, মাটির উপরে ছিটাই দেব। তারপরে এটা হচ্ছে চিকেন প্যালেট, মুরগির বিষটা, আর এটা হচ্ছে TSP, triple super phosphate, or Growmore granule নামেও চিনেন আপনারা হয়তো অনেকে। তো এই তিনটা সার আমি ছিটাই দেব এই দুই লাইনে। তারপরে মাটির সাথে ভালো করে মিক্স করে দেব। এরপরে আমি আমার যে ডিজায়ার্ড ডিস্টেন্স, ওই ডিস্টেন্স অনুযায়ী আমি শিমের বিচি রোপণ করব। এই বছর আসলে আমি এই দুই সারিতে পরীক্ষামূলকভাবে শিমের বিচি রোপণ করে দিচ্ছি। আমার চারাও রেডি আছে। আমি দুই রোতে চারা লাগাবো আর এই দুই রোতে আমি স্ট্রেট ওয়ে বিচি রোপণ করে দেব। দেখা যাক কি হয়। আশা করছি বিচি থেকে চারা গজাবে। সো এখনও এনাফ সময় আছে বিচি থেকে চারা গজানোর জন্য। তো আশা করছি ইনফরমেশনগুলো আপনাদের জন্য হেল্পফুল হবে। এখন টেম্পারেচার অনেক হাই। আপনারা যদি চান এখন বিচি রোপণ করতে পারেন, বাট চারা রোপণ করার মতো এখনও সময় হয় না, আরও 10 দিন মতো ওয়েট করলে ভালো হয়, কারণ বলা যায় না, ইভেন মের ফার্স্ট উইকেও অনেক সময় ফ্রস্ট হতে পারে, চান্স থাকে, সম্ভাবনা থাকে। তো আরও 10 দিন মতো ওয়েট করা ভালো যদি চারা রোপণ করতে চান। আর যদি বিচি রোপণ করতে চান তাহলে এটাই proper time to plant the seeds to the ground straight away. দেখার জন্য ধন্যবাদ।
Respected viewers, as I have explained little earlier ago, I have applied all those three fertilizers, TSP, horse manure and chicken pellet, as you can see here. Now I will thoroughly mix those fertilizers with the soil, and after that I'll be just planting the seeds within 1 feet distance apart. একটু আগে আমি যেটা বলেছিলাম আপনাদেরকে, আমি হর্স ম্যানিউর, TSP এবং চিকেন প্যালেট প্রয়োগ করেছি। এখন আমি ভালোভাবে মাটির সাথে মিক্স করে ফেলবো। তারপরে আমি 1 ফিট অন্তর অন্তর শিমের বিচি রোপণ করে দেব।